Hello everyone, welcome to VERTEX SOLUTION. আজকে আমাদের টপিক হলো জারণ ও বিজারণ, যেটাকে আমরা বলে থাকি অক্সিডেশন ও রিডাকশান। তো এই জারণ ও বিজারণ বা অক্সিডেশন রিডাকশান জানার আগে আমাদের জানতে হবে জারক মানে হলো অক্সিডাইজিং এজেন্ট আর বিজারক মানে হলো রিডাক্টিং এজেন্ট। তো জারকটা কি, অক্সিডাইজিং এজেন্টটা কাকে বলে সেটা জানাটা খুব দরকার। তো আমাদের দেখো সংজ্ঞাতেই বলছে যে সকল পদার্থ ইলেকট্রন গ্রহণ করে এবং নিজে বিজারিত হয়, যে সকল পদার্থ ইলেকট্রন গ্রহণ করে নিজে বিজারিত হয় এবং অন্য পদার্থকে জারিত করে তাকে জারক দ্রব্য বলা হয়। তোমরা নিশ্চয়ই পড়ে এসছো যে জারণ ও বিজারণের সংজ্ঞা, তবুও একবার বলে দিই। জারণ হলো যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পদার্থ অক্সিজেন গ্রহণ করে বা ইলেকট্রন হারায় তাকে আমরা জারণ বলবো। যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পদার্থ অক্সিজেন গ্রহণ করে বা ইলেকট্রন হারায়, মানে ইলেকট্রনটাকে হারিয়ে হারিয়ে ফেলে বা অন্যকে দিয়ে দেয়, তাকে আমরা জারণ বলবো। যেমন এমজি প্লাস ও টু, এটা কি তৈরি করবে? এমজিও, ঠিক আছে, এটা একটা জারণ বিক্রিয়া। আর বিজারণ কাকে বলবো? যে যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পদার্থ অক্সিজেন হারায় বা ইলেকট্রন গ্রহণ করে, একদম ঠিক জারণের উল্টোটা, যে যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পদার্থ অক্সিজেন হারায় বা ইলেকট্রন গ্রহণ করে সেই বিক্রিয়াকে আমরা বিজারণ বিক্রিয়া বলবো। যেমন সিইউও প্লাস এইচ টু, হাইড্রোজেনের সাথে বিক্রিয়ায় কপার আর জল তৈরি হবে, এইচ টু ও। তো এখানে দেখো, এখানে যে copper oxide, copper oxide C U O, এই কপার অক্সাইড হাইড্রোজেনের হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে এ কিন্তু অক্সিজেনটাকে ত্যাগ করে দিচ্ছে, এ একা হয়ে যাচ্ছে, অক্সিজেনটাকে ত্যাগ করে দিচ্ছে, সেই অক্সিজেন এইচ টু এর সাথে জুড়ে এইচ টু ও বা জল বানাচ্ছে। তো এটা কিন্তু আমাদের বিজারণ বিক্রিয়া। তো আসল কথায় আসি, জারক বা অক্সিডাইজিং এজেন্ট কি? যে সকল পদার্থ ইলেকট্রন গ্রহণ করে এবং নিজে বিজারিত হয় এবং অন্য পদার্থকে জারিত করে, নিজে বিজারিত হয় অন্য পদার্থকে জারিত করে, তাকে আমরা জারক দ্রব্য বলে থাকি বা অক্সিডাইজিং এজেন্ট বলে থাকি। তো এই অক্সিডাইজিং এজেন্ট কী কী হতে পারে? ও টু হতে পারে, H two S O four হতে পারে, এইচ এন ও থ্রি হতে পারে, nitric acid, hydrochloric acid, chlorine হতে পারে, সালফার ডাইঅক্সাইড হতে পারে। এগুলো কিন্তু সবই আমাদের এই জারক দ্রব্য।
এরপরে হলো বিজারক দ্রব্য বা রিডাক্টিং এজেন্ট কাকে বলবো? যে সকল পদার্থ ইলেকট্রন ত্যাগ করে নিজে জারিত হয়, যে সকল পদার্থ ইলেকট্রনটাকে ত্যাগ করে করে নিজে জারিত হয় এবং অন্য পদার্থকে বিজারিত করে, অন্য পদার্থকে বিজারিত করে, ঠিক জারকের উল্টোটা হলো বিজারক। তো যে সকল পদার্থ ইলেকট্রন ত্যাগ করে নিজে জারিত হয় এবং অন্য পদার্থকে বিজারিত করে তাদের বিজারক দ্রব্য বলে। যেমন এখানে এক্সাম্পল কী কী দিয়েছি দেখো, H B R hydrogen bromide, C O H two S hydrogen sulphide, S O two এটাও সালফার ডাইঅক্সাইড, এগুলো সব হলো বিজারক দ্রব্য। তো এখানে আমি একটা বিক্রিয়া লিখেছি, এই বিক্রিয়ার মাধ্যমে তোমরা বোঝার চেষ্টা করো যে জারণ কোনটা হচ্ছে, বিজারণ কোনটা হচ্ছে। দেখো C U two plus plus Fe, তো সিইউ এই টু প্লাস মাথায় দুটো আয়ন নিয়ে যে বসে আছে, এই সিইউ দুখানা আয়ন কি করলো, নিজে থেকে অন্যকে দিয়ে দিল, তো সিইউ কী হয়ে গেল, মুক্ত হয়ে গেল, ঠিক আছে। তো এ কি হলো, এ বিজারিত হলো, সিইউ হলো সিইউ টু প্লাস থেকে সিইউ হলো, এটা এই পদার্থটা বিজারিত হলো, ঠিক আছে, মানে বিজারণ হলো, এটার বিজারণ হলো। এ কী করলো যে এর মাথায় যে আয়নটা ছিল এ অন্য কাউকে দিলে, দিয়ে এ মুক্ত হয়ে গেল। আর এফি কী হলো, এফি এপাশে এসে কি হলো, দুটো এর যে মাথার দুটো সেই দুটোও নিয়ে নিল, ঠিক আছে। তো এ কী হলো, এফি হয়ে গেল জারণ, এফি হল এফির হলো জারণ আর কপারের হলো বিজারণ। তো আমরা সবসময় জেনেছি, আমরা জারণের সংজ্ঞাতে জেনেছি যে যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পদার্থ অক্সিজেন গ্রহণ করে বা ইলেকট্রন হারায় তখন তাকে জারণ বলে। কিন্তু এই অক্সিজেনের সংযোগে বা অক্সিজেন গ্রহণ করার পরও বিজারণ ঘটতে পারে, ঠিক আছে, অক্সিজেনের সংযোগে বিজারণ ঘটতে পারে, সেটাই আমাদের একটা উদাহরণ সমেত তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বলছে এখানে দেখো ফ্লুরিনের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া হচ্ছে, তো ফ্লুরিনের সাথে অক্সিজেনের বিক্রিয়ায় অক্সিজেন বাইফ্লুরাইড, অক্সিজেন বাইফ্লুরাইড এই যৌগটি তৈরি হচ্ছে, ঠিক আছে, অক্সিজেন বাইফ্লুরাইড এই যৌগটি তৈরি হচ্ছে। তো এখানে এই বিক্রিয়াটিতে দেখো অক্সিজেন অণু, এই যে অক্সিজেন অণু, এই অক্সিজেন অণু দুখানা ইলেকট্রন বর্জন করছে, দুখানা ইলেকট্রন বর্জন করে বা ছেড়ে দিয়ে বা হারিয়ে ও কি হচ্ছে, oxygen O two plus, O two plus আয়নে জারিত হচ্ছে, ও টু প্লাস আয়নে জারিত হচ্ছে। অক্সিজেন যে পরমাণু দুটো ইলেকট্রন বর্জন করে অক্সিজেন মানে ওর মাথায় দু two plus, O two plus আয়নে জারিত হচ্ছে, ঠিক আছে। আর এখানে যে ফ্লুরিন, এই যে ফ্লুরিন যে অণুটি, এই ফ্লুরিন অণুটি কি করছে, ইলেকট্রন দুটো গ্রহণ করছে, তাই জন্য প্লাস টু ই মাইনাস, ঠিক আছে। ইলেকট্রন দুখানা গ্রহণ করে এ কি হচ্ছে, আয়নে বিজারিত হচ্ছে। দেখো F two F minus, ion মাথায় প্লাস মাইনাস চার্জ থাকা মানেই সেটি আয়ন। তো এটা কি হচ্ছে, এটা টু এফ মাইনাস এই আয়নে বিজারিত হচ্ছে। ফ্লুরিন যে অণুটি সেটি দুখানা ইলেকট্রন গ্রহণ করে এই টু এফ মাইনাস আয়নে বিজারিত হচ্ছে। তাহলে যদি কোশ্চেন আসে যে অক্সিজেনের সংযোগে বিজারণও ঘটে, উদাহরণসহ ব্যাখ্যা করো, তাহলে কিন্তু তোমরা এই বিক্রিয়াটি লিখে এইভাবে উদাহরণসহ ব্যাখ্যা করতে পারবে, যেটা আমি এখনই বললাম। এছাড়াও আরও কিছু কোশ্চেন আছে, যেমন হাইড্রোজেন সংযোগে জারণ ঘটতে পারে, সেটা আমাদেরকে ব্যাখ্যা করো উদাহরণ সমেত। তো সেক্ষেত্রে আমাদের কিভাবে করব দেখো। তো সেখানে দেখো এই হাইড্রোজেনের সংযোগে জারণও ঘটতে পারে। কিভাবে জারণ ঘটে দেখো, এখানে দেখো সোডিয়ামের সাথে হাইড্রোজেনের বিক্রিয়া ঘটানো হয়েছে, সেখানে সোডিয়াম হাইড্রক্সাইড তৈরি হচ্ছে। সোডিয়ামের সাথে হাইড্রোজেনের বিক্রিয়ায় সোডিয়াম হাইড্রক্সাইড তৈরি হচ্ছে। এখানে দু দুখানা যে সোডিয়াম আছে, দুখানা সোডিয়াম, এই পরমাণুটি দুখানা ইলেকট্রন, এই দেখো এখানে দেখো ভালো করে লক্ষ্য করো, এখানে দুটি সোডিয়াম পরমাণু দুটো ইলেকট্রন কি করছে, ত্যাগ করছে, দুটো ইলেকট্রন ত্যাগ করছে, নিজের থেকে ত্যাগ করে অন্যকে দিচ্ছে, ঠিক আছে। এর দেওয়াতে কি তৈরি করছে যে টু এন এ প্লাস, দুখানা সোডিয়াম আয়নে পরিণত করছে, ঠিক আছে। দুখানা এর সোডিয়াম ও দিয়ে দিয়ে দেওয়ার পরে বা ত্যাগ করার পরে দুটো সোডিয়াম আয়ন তৈরি করছে। আর একটা হাইড্রোজেন অণু, একটা হাইড্রোজেন অণু তার দুটো যে হাইড্রোজেন পরমাণু আছে, হাইড্রোজেন অণুর এই যে নিচে যদি দুই থাকে তাহলে হাইড্রোজেনের দুটো পরমাণু, ঠিক আছে, দুটো হাইড্রোজেন পরমাণু, ঠিক আছে, দুটি হাইড্রোজেন পরমাণু ওই দুখানা এ যে দুখানা দিয়ে দিচ্ছে সেই দুইখানা নিজের সাথে নিচ্ছে, মানে সেই দুইখানায় গ্রহণ করছে। সোডিয়াম যে দুখানা ত্যাগ করছে, এই হাইড্রোজেন পরমাণু, দুখানা হাইড্রোজেন পরমাণু সেই দুখানা ইলেকট্রন গ্রহণ করছে, করে কি করছে এখানে এইচ, এই যে আয়নে তো দুখানা এইচ আয়ন তৈরি করছে, ঠিক আছে, দুখানা এইচ আয়ন তৈরি করছে। তো এইটা হওয়ার জন্যই কিন্তু এই বিক্রিয়াটা সম্ভব হচ্ছে। এখানে এই জারণের ক্ষেত্রে এই ব্যাপারটা হচ্ছে, বিজারণের ক্ষেত্রে এই ব্যাপারটা হচ্ছে বলেই কিন্তু এই বিক্রিয়াটা হওয়াটা সম্ভব হচ্ছে। তো যদি কোশ্চেন আসে হাইড্রোজেন সংযোগের জারণও ঘটতে পারে ব্যাখ্যা করো, তাহলে কিন্তু আমরা এই বিক্রিয়াটি দিয়ে আমরা বোঝাবো।
আরও একটি বিতর্কিত কোশ্চেন সবসময়তে আমরা দেখতে পাই, সেটা হলো জারণ বিজারণ একসাথে ঘটে সেটা ব্যাখ্যা করো। জারণ বিজারণ যে একসাথে ঘটে সেটা উদাহরণ সহ ব্যাখ্যা করো। এখানে দেখো P B S plus four H two O two তৈরি হচ্ছে P B S O four plus two H two O. তো এখানে দেখো এই যে রাসায়নিক বিক্রিয়া, আমরা কি জানি যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় জারণ ও বিজারণ সর্বদা একই সঙ্গেই ঘটে, কিন্তু এই উদাহরণের সাথে দেখানো হলো যে এখানে যে কালো রঙের পিবিএস, মানে পিবিএস মানে হলো লেড সালফাইড, ঠিক আছে, কালো রঙের লেড সালফাইডের সাথে যে হাইড্রোজেন পেরক্সাইড, চারটে হাইড্রোজেন পেরক্সাইডের বিক্রিয়া হচ্ছে, তাতে আমাদের এই যে লেড সালফেট, সাদা রঙের লেড সালফেট এবং জল উৎপন্ন হবে, ঠিক আছে, সাদা রঙের লেড সালফেট উৎপন্ন হবে এবং জল উৎপন্ন হবে। হুম, এখানে কি হচ্ছে যে জারণের সময় জারক পদার্থ, জারণের সময় জারক পদার্থ নিজে বিজারিত হয় এবং বিজারণের সময় কিন্তু যে বিজারণের সময় বিজারক পদার্থ থাকে সেটা কিন্তু নিজে জারিত হয়, ঠিক আছে। তো এখানে দেখো এই যে পিবিএস, এই যে পিবিএস এই এইচ টু ও টু এর দ্বারা জারিত হয়ে পিবিএসও ফোর তৈরি করছে, পিবিএস এইচ টু ও টুর দ্বারা জারিত হয়ে পিবিএসও ফোর তৈরি করছে। আর এই যে হাইড্রোজেন পেরক্সাইড, এই হাইড্রোজেন পেরক্সাইড কী করছে যে বিজারিত হয়ে জলে পরিণত হচ্ছে, ঠিক আছে, হাইড্রোজেন পেরক্সাইড বিজারিত হয়ে জলে পরিণত হচ্ছে। তো সুতরাং এই জারণ বিজারণ যে একসাথে ঘটে সেটা আমরা এই বিক্রিয়াটির দ্বারা আমরা বুঝতে পারি যে কীভাবে একসাথে ঘটছে। তারপর কিছু কোশ্চেন এরকম আসে যে এরকম দেওয়া থাকবে যে লক্ষ্য করে দেখো এখানে কোনটি হচ্ছে, জারণ ঘটছে না বিজারণ ঘটছে, হুম, এরকম কোশ্চেন কিন্তু আমাদের আসে। দেখো প্রথমে Fe three plus plus E minus, এটা তৈরি করছে এফই টু প্লাস। তো এখানে দেখো এই যে ফেরিক আয়নটা, এই ফেরিক আয়ন ইলেকট্রনটাকে বর্জন করে, সরি প্লাস আছে তো ইলেকট্রনটাকে গ্রহণ করে ফেরাস আয়নে পরিণত করছে। ফেরিক আয়নটা এফ এফির মাথায় তিনটে চার্জ থাকলে সেটি ফেরাস হয়, এই ফেরিক হয়, আর দুটো চার্জ থাকলে সেটি ফেরিক ফেরাস হয়। তা ফেরিক আয়নটি একটা ইলেকট্রন গ্রহণ করে ফেরাস আয়ন তৈরি করছে, ঠিক আছে। তাহলে এটা কি হবে? বিজারণ। তাহলে এটা হবে বিজারণ। আর পরেরটা দেখো ক্লোরাইড আয়নটি একটা, এই যে ক্লোরাইড আয়ন একটা ইলেকট্রন বর্জন করছে, বর্জন করে ক্লোরিন পরমাণুতে পরিণত হচ্ছে। তাই এটা একটা ইলেকট্রন বর্জন করে ক্লোরিনে পরিণত হচ্ছে, তো এটা হবে আমাদের জারণ।
পরেরটি দেখো যে এখানে এই যে ম্যাঙ্গানেট আয়ন, ম্যাঙ্গানেট আয়ন, এই যে ম্যাঙ্গানেট আয়ন একখানা ইলেকট্রন বর্জন করে, ম্যাঙ্গানেট আয়ন একখানা ইলেকট্রন বর্জন করে পারম্যাঙ্গানেট আয়নে পরিণত হচ্ছে, ঠিক আছে। ম্যাঙ্গানেট আয়ন একখানা ইলেকট্রন বর্জন করে পারম্যাঙ্গানেট আয়নে পরিণত হচ্ছে। এটা কি হচ্ছে? জারণ হচ্ছে, এটাও কিন্তু আমাদের জারণ হচ্ছে। পরেরটা দেখো যে কিউপ্রিক আয়ন, সি এর মাথায় দুখানা আয়ন থাকলে টু প্লাস এখানে, তাই জন্য এটি কিউপ্রিক আয়ন। এই কিউপ্রিক আয়ন দুখানা ইলেকট্রন গ্রহণ করছে, ঠিক আছে, দুখানা ইলেকট্রন গ্রহণ করে সে একটা ধাতব কপারে রূপান্তরিত হচ্ছে। দুখানা ইলেকট্রন গ্রহণ করে ধাতব কপারে রূপান্তরিত হচ্ছে। তো বিজারণের যে সংজ্ঞা, সেখানে আমরা কি দেখেছিলাম যে ইলেকট্রন গ্রহণ করবে, ঠিক আছে, তো করে কি হচ্ছে, ধাতব আয়নে পরিণত হচ্ছে, তাই জন্য কিন্তু এটা বিজারণ হবে। আশা করি তোমাদের এই কনসেপ্টটা ক্লিয়ার হবে। যদি কারোর কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।